নায়ক থেকে ভিলেন, আজ বলবো সেই মুহূর্তের কথা যেটা শুধু একটা ম্যাচের শেষ ছিল না, ছিল হৃদয়ের ভাঙ্গন। নব্বই মিনিট লড়াই, অতিরিক্ত পাঁচ মিনিট আর ধৈর্যের পরীক্ষা, তবুও শেষ হাসি হাসতে পারল না বাংলাদেশ। একদম বুক কাঁপানো অনুভূতি, নব্বই মিনিটের যুদ্ধ, অতিরিক্ত সময়ের লড়াই, তারপর টাইব্রেকার এবং হার। নায়ক যারা ছিল সেই তারকারাই চোখের জলে বিদায় নেয় মাঠ থেকে, ঠিকই যেন নায়ক থেকে ভিলেন হয়ে বাড়ি ফেরা। নব্বই মিনিট মাঠে ছিল শুধু ঘাম, অর্জন আর লড়াই। কিন্তু ফুটবল এমনই, সব গল্পের শেষ নায়কের হাসিতে শেষ হয় না। পেনাল্টি স্পটের সেই কয়েক সেকেন্ডেই ভাগ্য বদলে যায়। নায়ক থেকে কেউ হয়ে যায় ভিলেন। কিন্তু সত্যি কি তারা ভিলেন? না, তারা আমাদের সাহস, তারা আমাদের ভবিষ্যৎ, কারণ তারা লড়েছে হাতে গ্লাভস, পায়ে বুট এবং বুকে লাল সবুজের জার্সি নিয়ে। এই হার কোনো পরাজয় না, এটা পরিণতির এক নির্মম অধ্যায়। আর এই অধ্যায়ের শেষ পৃষ্ঠায় লেখা আছে, ফিরে আসবো আবারও নতুন শক্তি নিয়ে। ভারতের অধিনায়ক সিঙ্গামায়ুম স্বামী, তিনি ম্যাচের দ্বিতীয় মিনিটেই একটি দুর্দান্ত ফ্রি কিক গোল করেন, যা ভারতের হয়ে প্রথম লিড এনে দেয়। তার দূরপাল্লার শটে এবং বাংলাদেশ গোলকিপারের ভুলেই প্রথম হাফে পিছিয়ে পড়ে বাংলাদেশ। তবে বাংলাদেশ যে হারে একের পর এক প্রেসার ক্রিয়েট করে যাচ্ছিল, আক্রমণ করছিল, মনে হয়েছিল এখনই বদলে যাবে খেলার ধরন। ভারত ফার্স্ট হাফে গোল করলেও খেলার টেম্পো অধীনে রাখতে পারেনি, খেলার টেম্পো ধরে রেখেছিল বাংলাদেশ, যার ফলে সেকেন্ড হাফে মাঠে নামার পরে একের পর এক বুলেট ছুড়ে দিয়েছিল ভারতের গোলপোস্টে। বাট বাংলাদেশ জুনিয়র টাইগাররা বারবারই ভাগ্যের কাছে হেরে যাচ্ছিল। কখনো গোলবারে বল লেগে বল ফিরে আসছিল, কখনো ডিফেন্ডারের মানব দেয়ালে বাধা হয়ে দাঁড়াচ্ছিল। কিন্তু ম্যাচের একত্রিশতম মিনিটে জয় আহমেদের গোলে সমতায় ফিরে বাংলাদেশ। ভাগ্যের দেখা মিলেছিল বদলি হিসেবে মাঠে নামা জুনিয়র টাইগার জয়ের বাম পায়ের বল জালে জড়ানোর কিকে। তারপর শুরু হয় এক মহাযুদ্ধ, একের পর এক আক্রমণ, রক্ষণ ভাগে দুর্দান্ত লড়াই, গোলপোস্টে ইসমাইলের সেভ, সব দেখে মনে হয়েছিল আজ বাংলাদেশ অবশ্যই ইতিহাস গড়তে যাচ্ছে। ম্যাচ চলে যায় অতিরিক্ত সময়ে, ছিয়ানব্বই মিনিটেও ম্যাচের ফলাফল এক বাই এক। ঠিক তখনই শুরু হয় নিষ্ঠুর অধ্যায় টাইব্রেকার। প্রথম শট ভারতের প্লেয়ার গোল করে, তারপরে বাংলাদেশ বদলা নেয় সেই গোলের। কিন্তু দ্বিতীয় গোল ভারত মিস করলো, বাংলাদেশ মিস করেনি, একের পর এক তিন গোল। বাংলাদেশ তিন গোলে এগিয়ে থাকা সত্ত্বেও ভাগ্যের পক্ষে না থাকলে যা হয় সেদিনও তাই হয়েছিল। দলের অন্যতম সেরা প্লেয়ার নাজমুল হাসান ফয়সাল গোল মিস করেন এবং তারপর ভারত সমতায় ফিরলেও বাংলাদেশের চতুর্থ গোল মিস করার কারণে এগিয়ে যায় ভারত। গ্যালারিতে নেমে আসে নীরবতা। শেষ দিকে আরও এক শট মিস করেন বাংলাদেশ, যার ফলে বাংলাদেশ খালি হাতে মাঠ ছাড়ে, জয়ের উল্লাস ভারতে। কিন্তু আসল ট্র্যাজেডি শুরু হয়েছিল তখনই, যখন ফয়সালের মুখে দেখে সবাই বলেছিল সে খেলা ভুলে গেছে। জনির চোখে জল, মুর্শিদের মুখে হতাশা, এরা তো নায়ক ছিল, এখন নায়ক থেকে ভিলেন না, বরং শহীদের মতো গর্বিত বীর। ফুটবল খুব নিষ্ঠুর, যেখানে একশো বিশ মিনিটের সাহস ভুলে গিয়ে সবাই বিচার করে শেষ এক মিনিটের ভুলে। কিন্তু আমরা ভুলবো না, ফয়সাল ছিলেন মাঠের লিডার, জয় এনে দিয়েছিল গোল, মুর্শিদ ছিঁড়ে ফেলেছিল ভারতের ডিফেন্ডার বারবার। ওরা কি ভিলেন? না, ওরা সেই সৈনিক যারা লড়েছিল শেষ নিঃশ্বাস পর্যন্ত। ওরা হয়তো ট্রফি জিততে পারেনি, কিন্তু বাংলাদেশে বসবাস করা আঠারো কোটি মানুষের হৃদয় জিততে পেরেছে। হার দিয়ে শেষ হয়েছে এক টুর্নামেন্ট, কিন্তু শুরু হলো এক নতুন অধ্যায়। এই ম্যাচ থেকে উঠে আসবে সেই জাতীয় দলের ফুটবলাররা যারা ভবিষ্যতে নেপালের বিপক্ষে, ভারতের বিপক্ষে, সিঙ্গাপুরের বিপক্ষে বড় বড় মঞ্চে মাথা উঁচু করে জয় আনবে। এই চোখের জল একদিন পরিণত হবে গর্বের জলে। এই ক্ষতই একদিন হয়ে উঠবে বাংলাদেশের ফুটবল ইতিহাসের শ্রেষ্ঠ স্মারক। জিআর ফুটবল নিউজের পক্ষ থেকে সালাম সেই সকল যোদ্ধাদের প্রতি। ফয়সাল, জনি, মুর্শেদ, মানিক চিরস্মরণীয় হয়ে থাকবে বাংলাদেশের ফুটবল ইতিহাসে। আপনারা যদি গর্ব করেন এই ছেলেগুলোর জন্য, তাহলে ভিডিওটা শেয়ার করুন, কারণ নায়ক হারলে ভিলেন হয় না, নায়ক হারলে তারা হয়ে ওঠে প্রতিজ্ঞাবদ্ধ যোদ্ধা।
ভালো আছি, ভালো আছো?
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।